মদিনা শরীফে আমি স্বর্ণের পাহাড় দেখে আসছি। সুবহানাল্লাহ, স্বর্ণের পাহাড়, স্বর্ণ কাটতেছে, পাথর কাটতেছে, পাথরের ভিতরে স্বর্ণ। সৌদি আরবের সেনাবাহিনী পাহাড়টাকে ঘিরে রেখেছে, পাথর কাটা হচ্ছে, তাকে উঠানো হচ্ছে। আবার যতটুকু কেটেছে, কেটে আসার সঙ্গে সঙ্গে পাথর আগের মতো হয়ে যাচ্ছে। উসিলাকে উসিলা হলো মুহাম্মাদুর। আমার সোনার মদিনা আমায় প্রাণের মদিনা, বল সোনার মদিনা আমায় প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব ভুলিব কিন্তু তোমায় হাজরে, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না নবী, সব ভুলিব কিন্তু তোমায়। এই মিয়া ঘুমান কা, ভুলিনি বলবো না বলতে পারি না, বল ভুলিনি বলবো না বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বল সব ভুলিব কিন্তু তোমায়। ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর সোয়া লেগে তুমি সোনার মদিনা, বলেন নবীর সোয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, বলেন সোনার মদিনা আমায় প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি। চিৎকার মেরে মারহাবা কর। আমি এসে শুনলাম আল্লামা মিজানুর রহমান যুক্তিবাদী সাহেব মাগরিব থেকে শুরু করে এশা পর্যন্ত খুব চমৎকার বক্তব্য রেখেছেন, আলহামদুলিল্লাহ। যুক্তিবাদী সাহেব এখানে আছেন, মাওলানা হুমায়ুন কবির আজাদী সাহেব আছেন, ওনারা আমরা একসাথে ওয়াজ করি। রফিকুল ইসলাম মাহমুদী সাহেব ও তো আন্তর্জাতিক বক্তা করেন, আলহামদুলিল্লাহ। আপনারা এই চর শিমুলপাড়ার মানুষ, শিমুলপাড়া নাই আপনারা খুব ধন্য হয়ে গেছেন, তাই না? আমার সেক্রেটারি সাহেবের সাথে আজকে আমি বরিশাল থেকে, গত রাত্রে আমার আর হুমায়ুন কবির আজাদী সাহেবের মাহফিল ছিল বরিশাল, সেই বাকেরগঞ্জ থেকে সকাল সাতটার সময় রওনা দিয়েছি, আপনার কি বলে সেই অ্যাম্বুলেন্সে করে ঢাকা আসছি বারোটার সময়। আমার সেক্রেটারি সাহেবের সঙ্গে কথা হলো, হুজুর আসতে পারছেন তো ঠিক মতো? আমি তাহলে না দেখা তার ভক্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিল আমার মন সাক্ষী দেয়, আল্লাহর দরবারে মাহফিলটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা আছে, আবু জেহেল নবীর বন্ধু না শত্রু? কথা বলেন না কেন, নবীর বন্ধু না শত্রু? নবীর কথা মানবে যারা, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহাল হইল দোজখী, বল না মানিয়া। এই আবু জাহাল একদিন আমার নবীর দরবারে আসছে, একটা খেজুর রসুলের কাছে নিয়ে আসছে, এসে বলল, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কালমা পড়ে মুসলমান হয়ে যাই। আল্লাহ রাসূল বলছেন, চাচা আসেন তাহলে কালমা পড়াই দেয়। কয় না, শর্ত হলো একটা। তোরা বলেন শর্ত কয়টা? কথা বলেন চাচা, কি শর্ত? আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ, আমার হাতে যে খেজুরটা আছে, ভাতিজা মুহাম্মদ, এই খেজুরটা যদি তুমি তোমার হাত দিয়া মাটির মধ্যে লাগায় দাও, আর খেজুরের লাগাবার সঙ্গে সঙ্গে যদি চারা বের হয়ে আসে, সকালবেলা খেজুরটা লাগাইবা, সন্ধ্যার আগে এই খেজুরের গাছের থেকে খেজুর ধরতে হবে, তাহলে আমি কালমা পরে মুসলমান হব। আর করে কর। আল্লাহ বলেন, চাচা দেন খেজুরটা আমার কাছে দেন। খেজুর যখন আল্লাহ রাসূলের হাতে দেওয়া হলো, বিশ্ব নবী আল্লাহর নাম নিয়া আল্লাহর হুকুমে যখন খেজুর খেজুরটা যখন মাটির মধ্যে পুঁতে দিল, কতক্ষণ পরে গাছ বের হয়ে আসলো। আস্তে আস্তে করে গাছটা বড় হয়ে গেল। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে খেজুর গাছের মধ্যে খেজুর চলে আসলো। এবার আবু জাহেল কয়, ভাতিজা, বুঝা গেল তুমি মস্ত বড় জাদুকর। নাউজুবিল্লাহ মিন যালিক। ভাতিজা রে, ভাতিজা মুহাম্মদ, তারপরের দিন আইসা বলল, এই খেজুরটা আমি আগুন দিয়া পুড়ে ছাই করে নিয়ে আসি। পোড়া খেজুর আপনারা খাইছেন? পোড়া খেজুর খান নাই, আমি খেয়ে আসি। রফিকুল ইসলাম মাহমুদ সাহেব এবং আমি মদিনা শরীফে আমার আগে যিনি ওয়াজ করলেন, আমরা নবীজির রওজার পাশে অনেক দিন পর্যন্ত থাকার সুযোগ আল্লাহ পাক করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। নবীজির রওজা, সুবহানাল্লাহ, যেতে মনে চায় আপনাদের? আল্লাহু আকবার। আল্লাহ যেন সকলকে নসিব করে বলেন আমিন, জোরে বলেন আমিন।
ভাতিজা, এই খেজুরটা আগুন দিয়া পুড়ে নিয়ে আসছি, কালো খেজুর, পোড়া খেজুর। হ্যাঁ ভাতিজা, তুমি যদি পারো তাহলে ওই পোড়া খেজুর গাছ খেজুরটা মাটির মধ্যে লাগিয়ে দাও। যদি এই খেজুরের থেকে গাছ হয় আর গাছের থেকে যদি খেজুর হয়, তাহলে আমি কালমা পড়ে মুসলমান হব। আল্লাহ রাসূল বললেন, চাচা দেন আমার কাছে দেন। আমার ভাইরা আপনারা বলেন তো, যেই ধান সিদ্ধ করা হয় ওই ধানের থেকে কি কোনো চারা হয় নাকি? কথা বলেন, হয় নাকি? যেই ধান সিদ্ধ করা হয় না তা থেকে চারা হয়ে যায়, সিদ্ধ ধানের থেকে চারা হয় না। আবু জেহেল এই খেজুরটাকে আগুন দিয়া জ্বালায় তার যে প্রসব করার অর্থাৎ অঙ্কুরিত হওয়ার যে শক্তি, সেই শক্তিটাকে নিবারিত করে দিলেন, ধ্বংস করে দিয়ে আগুন দিয়া জ্বালায় দিয়া খেজুরটা দিয়ে আসলো আল্লাহ নবীর কাছে এসে বলল, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি পারো এই পোড়া খেজুর থেকে যদি একটা গাছ বাহির করতে পারো, ওই গাছের ভিতর থেকে যদি পোড়া খেজুর বাহির হয়, তাহলে আমি কালমা পড়ে মুসলমান হব। আল্লাহ নবী বলেন, চাচা গো আসেন এদিকে আসেন, দেন আমার কাছে দেন। আল্লাহ নবীর কাছে পোড়া খেজুরটা দেওয়া হলো। nobiji আল্লাহ পাকের নাম নিয়ে পোড়া খেজুর মাটির মধ্যে পুঁতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ অফুরন্ত দয়া দিয়া ওই পোড়া খেজুর থেকে গাছ বাহির করে দিল। পোড়া খেজুর থেকে গাছ হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, চাচা দাঁড়ান, গাছ বড় হয়ে গেল। সকালবেলা এই ঘটনা ঘটল, বিকাল হতে না হতে গাছ বড় হয়ে গেল, ওর থেকে পোড়া খেজুর বের হয়ে আসলো। মদিনা শরীফে সবচাইতে বেশি পোড়া খেজুর পাওয়া যায়, কোন আলহামদুলিল্লাহ। এই পোড়া খেজুরের ভিতরে আল্লাহ পাক এমন মেডিসিন ঔষধ দিয়ে দিয়েছে, যদি কোনো মানুষকে বিষধর সাপে কাটে, বিষাক্ত সাপে যদি কোনো মানুষকে কাটে, এই টাটকা পোড়া খেজুর খেলে পরে সাপের বিষের যন্ত্রণা আমার আল্লাহ পানি করে দিবে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, বল দয়াল নবী প্রেমের ছবি। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবী বেহেশতে, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, বলেন দয়াল নবী প্রেমের ছবি আর। একবার চিৎকার মেরে কল মারহাবা। এবার আবু জাহেল বলল, বাতিজা মুহাম্মদ, আরেকটা পরীক্ষা তোমাকে করব। আল্লাহ রাসূল বলেন, কি পরীক্ষা করবেন? একবার তো আনাম খেজুর নিয়ে আসছে, এবার আসলেন পুরা পোড়া খেজুর, এবার নিয়ে আসলো খাজুরের দানাটা বাহির করে শুধু খেজুরের গোস্তটা যেটা আমরা খাই, কি বলেন তাই না ভাই, এটা নিয়ে আসলো। খেজুরের ভিতরের দানাটা ফালাই দিলেন, দানা থেকে তো খেজুর হয়, গাছ হয়, দানাটা ফালাই দিলেন। খেজুরের দানাটা ফেলে দিয়ে আবু জাহেল উপরের অংশটুকু এনে আল্লাহ রাসূলকে বলল, ভাতিজা মুহাম্মদ, এবার যদি এটা মাটির মধ্যে পোতো, দানা ছাড়া উপরে যে আবরণটা আছে এই আবরণটা তুমি মাটির মধ্যে পুঁতে রাখো, এর ভিতর থেকে যদি গাছ বাহির করতে পারো, আর গাছের ভিতর থেকে যদি এরকম খেজুর বাহির হয় দানা ছাড়া, তাহলে আমি কালমা পড়ে মুসলমান হব। আল্লাহ নবী বলেন, আল্লাহ আবু জেহেল কি বলেছে তুমি কি শুনেছ? আল্লাহ বলল, বন্ধু আমি শুনেছি, আমার নাম নিয়ে তুমি খেজুরের বাহিরের আবরণটা মাটির মধ্যে পুঁতে রাখো, আমি আল্লাহ তোমার হাতের বদৌলতে আমার কুদরত দিয়া গাছ আমি বানায়া দিব। কত বড় দয়াবান আল্লাহ। মক্কা শরীফে খেজুর আছে, ভিতরে কোনো দানা নাই, এই হলো সেই খেজুর। ভাইরা আমার, এত কিছু দেখাবার পরে আবু জেহেল বলল, মোহাম্মদ তোমার মতো জাদুকর দুনিয়াতে নাই, দানা ছাড়া কেমনে গাছ হয়, তুমি তো মস্ত বড় জাদুকর। আল্লাহ নবী বললেন, চাচা আপনি কালমা গ্রহণ করবেন কিনা? আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, বন্ধু শোনো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইলাই ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বন্ধুরে, তুমি যারে মহব্বত করো, যারে ভালোবাসো, তাকে হেদায়েত দিতে পারবে না। হিদায়াত দেওয়ার মালিক হচ্ছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
হুমায়ুন সাহেব সামনে আসুন। ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার চিৎকার করে মারহাবা। এখন আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আমি আমার মোবাইল নাম্বারটা আবার বলছি, zero one seven double one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি সারা জীবন যেন ইসলামের খেদমতে আমার জীবনকে নিয়োজিত করতে পারি, আত্মনিয়োগ করতে পারি। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াজ মাহফিল হোক, বিভিন্ন মাসলা মাসাইল হোক, জানার জন্য ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব।